ফেসবুক ইউটিউব খুললে শুধু সৈকত শাড়ি মহল সিল্কের শাড়ি নাকি কম দামে দিচ্ছে?
হ্যাঁ, একদম একদম কম দামে দেবো পুজোর লাস্ট মুহূর্তে একদম আমাদের সিল্কের শাড়ি মাত্র 50%, একদম 50% কম দামে দেবো একদম সৈকত, একদম।
কত কম দামে দেবেন আজকে? মার্কেটে তো সবাই কম দামে দিচ্ছে, 50% ডিসকাউন্ট, 100 টাকা 50 টাকা ছাড়।
আজকে কোনো শাড়ির দাম বলবো না, শুধু 50% ডিসকাউন্ট থাকবে শাড়িতে। মাত্র 300 টাকা থেকে আমাদের সিল্ক স্টার্ট হয়ে যাচ্ছে, মাত্র 300 টাকা থেকে। 750 টাকা শাড়ি আমরা মাত্র 300 টাকায় দেবো, পুজোর লাস্ট মুহূর্তে চলে আসছে।
কি বলছেন, 50% ডিসকাউন্ট পুরো
50% পুরো ডিসকাউন্টে চলে আসবে। এত এত সিল্কের শাড়ি রয়েছে, জিমিচু রয়েছে আমাদের কাছে, প্রচুর প্রচুর জাল কাতান রয়েছে, প্রচুর সিল্কের আইটেম রয়েছে, প্রচুর প্রচুর স্টক রয়েছে, প্রচুর হিউজ হিউজ স্টক রয়েছে সৈকত শাড়ি মহলে।
একদম। মানে সিল্ক শাড়ি তো প্রচুর স্টক দেখতে পাচ্ছি এখানে, হিউজ স্টক কিন্তু রয়েছে সিল্কের উপরে। কোথায় আসতে হবে সৈকত শাড়ি মহলে আসতে হলে?
সৈকত শাড়ি মহলে আসতে হবে, এটা হচ্ছে নদিয়া শান্তিপুর 60 প্লাস শনিতলার মোড়। আবারও চলে এসেছি আমরা সৈকত শাড়ি মহলে, একদম পুজোর লাস্ট মুহূর্তে আপনাদের বিভিন্ন অফার দিয়ে একদম সিল্কের শাড়ি দেখাবো। 50% ডিসকাউন্ট আপনাদের সিল্কের শাড়ি দেখাবো আজকে। 650 টাকায় আমরা ডিসকাউন্ট দিয়ে 650 টাকায় কিন্তু এখন বালুচুরি দেখাবো। এক এক করে কালেকশনে ঢুকে যাবো কিন্তু। প্রথমে বালুচুরিতে দেখাচ্ছি আমি, বালুচুরি সিল্ক চলে আসবে পুরো লাল সাদার ভিতরে, স্পেশাল রয়েছে এদিকে, এই যে একদম লাল সাদার ভেতরে, এদিকে কুচি দেওয়া থাকবে এরকম শাড়িতে,
চলুন কালেকশন দেখে নেবো। একদম। আর পুজোর স্পেশাল কি রয়েছে আপনাদের কাছে? একদম চিকন কারি থাকছে কিন্তু এখানে।
চিকন কারি থাকছে একদম লাল সাদা। আজকে এবারে ধামাকাদার অফার, লাল সাদা শাড়ি
চিকন কারির ফুল ডিসকাউন্ট রয়েছে কিন্তু এখানে আজকে
ফুল ডিসকাউন্ট রয়েছে এখানে, যত চাইবেন যত চাইবেন পুরো বস্তা বস্তা একদম চলে আসবে।
একদম। আর এক পিস করে শাড়ি কি নিতে পারবে কাস্টমাররা?
হ্যাঁ, এক পিস দু পিস অ্যাভেলেবেল রয়েছে পুজোর জন্য।
একদম
বিভিন্ন বালুচরি শাড়ি এই যে রয়েছে একদম, আরো সিল্কের আইটেম রয়েছে।
একদম। যারা ভাবছেন পুজোর আগে লাস্ট মিনিটে আপনার হোলসেলে এক পিস করে মাল নেবেন, তারা কিন্তু আসতে পারে।
হ্যাঁ, হোলসেল একদম দামে নিতে, হ্যাঁ তারা কিন্তু আসতে পারে একদম সৈকত শাড়ি। আসতে হবে নদিয়া শান্তিপুর 60 প্লাস শনিতলার মোড়ে। দেখুন আর একটা সুন্দর সিল্কের শাড়ি, এটা দিয়ে শুরু করছি। জাস্ট ডিজাইনটা দেখুন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভেতরে দেবো।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু একদম।
এবার পুজো একদম লাস্ট, একদম শেষ মুহূর্তে দেবো। দেখুন সুন্দর সিল্কের শাড়ি চলে আসবে,
ওয়াও, দেখে নেবো নেক্সট কালেকশন
একদম কিন্তু ডিসকাউন্টে চলে আসবে, 50% ডিসকাউন্ট একদম চলে আসবে। দেখুন এই সুন্দর সুন্দর সিল্কের শাড়ি নিতে হলে কিন্তু একদম 50% ডিসকাউন্ট চলে আসবে।
একদম। মানে সিল্কের শাড়ি আজকে পুরোপুরি 50% ডিসকাউন্ট কিন্তু রয়েছে আজকে।
নিতে হলে আসতে হবে সৈকত শাড়ি মহলে। এই যে বালুচরি রয়েছে একটা লাল সাদার ভেতরে দেখিয়েছি, আর একটা পিঙ্কের ভেতরে দেখাবো।
ওয়াও, একদম দারুণ রয়েছে কিন্তু শাড়িগুলো একদম।
এই যে একদম বালুচরি রয়েছে একদম। এবার রয়েছে, এবার দেখাবো আমি ও
আর পুজোর আগে যারা ভাবছেন যে বাড়ির জন্য কেনাকাটা করবেন, তারা কিন্তু এখানে অবশ্যই আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ একদম অবশ্যই আসতে পারেন।
50% ডিসকাউন্টে কিন্তু আজকে কেনাকাটা করতে পারবেন এখানে আসলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুয়েল টোনের ভেতরে রয়েছে, ডুয়েল টোন রয়েছে মাত্র 650 টাকা থেকে, 650 টাকা একদম পুজোর একদম শেষ মুহূর্তে দিচ্ছি অফারে, একদম 650 টাকায় চলে আসবে ডুয়েল টোনের ভেতরে।
650 টাকায়। হুম
বিভিন্ন কালার অপশন রয়েছে আমাদের কাছে ডুয়েল টোনের, প্রচুর প্রচুর কালার অপশন পেয়ে যাবে।
হুম।
এখন কিন্তু এক পিস দু পিসও অ্যাভেলেবেল রয়েছে পুজোর, প্রচুর প্রচুর অ্যাভেলেবেল রয়েছে।
আর স্টক তো অ্যাভেলেবল আছে আপনাদের কাছে?
এক পিস দু পিসও কিন্তু চলে আসবে পুজোর জন্য, এটা অফারে এক পিস দু পিসও একদম অ্যাভেলেবেল রয়েছে।
হুম
প্রচুর প্রচুর লাল সাদার প্রচুর কালেকশন রয়েছে। পুজোর যে লাল সাদা শাড়ি, পুজোর যে লাল সাদা শাড়ি চলে আসবে একদম
হুম।
লাল সাদা শাড়ি।
অষ্টমীর সকালে পরবে সব এরকম লাল সাদা শাড়ি, পুরো ধামাকাদার অফারে দিচ্ছি সিল্ক, কিন্তু পুরো ধামাকাদার অফারে দিচ্ছি।
হুম, একদম দারুণ রয়েছে।
দারুন দারুন, প্রচুর প্রচুর হিউজ হিউজ স্টক রয়েছে, কত চাই কত চাই, হিউজ হিউজ স্টক রয়েছে।
একদম নেক্সট দেখে নেবো আরো।
হ্যাঁ, এদিকে আরো আরো সিল্কের আইটেম রয়েছে,
সিল্কের কিন্তু প্রচুর ভ্যারাইটিস এখানে রয়েছে।
সিল্কের প্রচুর প্রচুর আইটেম রয়েছে, প্রচুর আইটেম রয়েছে সিল্কের। এই যে যেরকম ক্যাটালগ দেখছেন পুরো একদম 50% ডিসকাউন্টে কিন্তু সিল্ক দেওয়া হচ্ছে, একদম 50% ডিসকাউন্টে।
একদম। আর এবছর যে ভাইরাল শাড়িগুলো রয়েছে, ফ্যান্ডি জিমিচু গুলো তো রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম সমস্ত কিছু রয়েছে, জিমিচু রয়েছে, ওপেন বর্ডার রয়েছে, সমস্ত কিছু চলে আসবে, সমস্ত কিছু চলে আসবে, যত চাই একদম আমরা 50% ডিসকাউন্টে দিচ্ছি।
সবকিছু রয়েছে কিন্তু এখানে।
হিউজ হিউজ কালেকশন রয়েছে, একটা কিন্তু শেষ মুহূর্তে অফারে দিচ্ছি সৈকত শাড়ি মহলে। আসতে হলে আসতে হবে নদিয়া শান্তিপুর 60 প্লাস শনিতলার মোড়ে। দেখুন হিউজ হিউজ কালেকশন রয়েছে আমাদের সিল্কের, দেখুন কত আইটেম রয়েছে, প্রচুর প্রচুর স্টক রয়েছে, চারিদিকে প্রচুর স্টক রয়েছে।
মানে চারিদিকে কিন্তু সিল্কের প্রচুর স্টক রয়েছে আজকে এখানে।
আসতে নিতে হলে আসতে হবে সৈকত শাড়ি মহলে, যত চাইবেন তত।
একদম। আর সকল শাড়ি মানে শাড়ি স্টার্টিং প্রাইস কি রয়েছে?
শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা থেকে, মাত্র 60 টাকা থেকে।
মাত্র 60 টাকা থেকে রয়েছে।
এই যে আরো দেখাচ্ছি, ডুয়েল টোনের ভেতরে দেখাবো, ডুয়েল টোন।
একদম দেখে নেবো।
হ্যাঁ, এগুলো কিন্তু উইথ বিপি থাকবে।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু।
দারুন দারুন কালেকশন রয়েছে।
আর ডিসকাউন্ট
জামদানি স্টার্ট হয়েছে মাত্র 160 টাকা থেকে, হাট জামদানি, জামদানি স্টার্ট মাত্র 160 টাকা থেকে, 160 টাকা থেকে একদম পুজোর আগে দিচ্ছি, অফারে দিচ্ছি কিন্তু 160 টাকা থেকে।
160 টাকা থেকে মাত্র।
যত চাই আমি খুলে দেখাচ্ছি একটা শাড়ি, হিউজ হিউজ স্টক রয়েছে, নিতে হলে আসতে হবে সৈকত শাড়ি মহলে।
দারুণ রয়েছে কিন্তু এগুলো।
হ্যাঁ, দারুন হিউজ হিউজ কালেকশন। যারা কলকাতা থেকে আসবেন তারা কিন্তু একদম শান্তিপুর লোকাল, শান্তিপুর একদম লাস্ট হবে, শান্তিপুরে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
হুম হুম
আমাদের কিন্তু সিওডির ব্যবস্থাও রয়েছে, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
হুম,
পিঙ্কের ভেতরে দেখাচ্ছি, পিঙ্ক, তারপরে এরকম একটা সবুজ, সমস্ত হিউজ হিউজ স্টক রয়েছে আমাদের জামদানির ভেতরে। এই যে পুজোর মানে একদম সব সেরা কালেকশন গুলো আপনাদের নিতে হলে আসতে হবে একদম সৈকত শাড়ি মহলে।
একদম। আর পুজো পরে কিন্তু বিয়ের সিজন রয়েছে, বেনারসি কি দাম রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ, বেনারসির দাম রয়েছে আমাদের কাছে 550 টাকা থেকে স্টার্ট, 550 টাকা থেকে বেনারসি স্টার্ট রয়েছে আমাদের কাছে।
550 টাকা বেনারসি দেবেন? হুম,
বেনারসির হিউজ কালেকশন রয়েছে,
একদম
বেনারসির হিউজ হিউজ স্টক রয়েছে আমাদের কাছে, হিউজ স্টক, হিউজ স্টক রয়েছে।
একদম একদম। আর স্পেশাল কি পাওয়া যায় আপনাদের কাছে?
স্পেশাল যে আমাদের একদম বলি আমরা 60 টাকা থেকে আমাদের ছাপা শাড়ি শুরু। এই যে 60 টাকা দামের যে ছাপার শাড়ি শুরু, যত চাইবেন 60 টাকা দামের, মাত্র 60 টাকা থেকে স্টার্ট আমাদের ছাপার শাড়ি শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 60 টাকা থেকে? একদম। সব কি লোকাল না ব্র্যান্ডেড মালও পাওয়া যায়?
একদম ব্র্যান্ডেড মালও পাওয়া যায়। বন্দনা সুলতান রয়েছে, বন্দনা রাজাবাবু রয়েছে, মিনু রয়েছে, তারপরে বাটি প্রিন্টের শাড়ি রয়েছে, মলমলের ভেতরে রয়েছে। এই যে মলমল চলে আসবে একদম আমাদের কাছে, এই যে মলমল শাড়ি চলে আসবে আমাদের কাছে।
সমস্ত শাড়ি পেয়ে যাবেন একদম সৈকত শাড়ি মহলে। হিউজ হিউজ বাটিকের ভেতরে রয়েছে, হিউজ স্টক রয়েছে, ছাপার প্রচুর ভ্যারাইটি রয়েছে এদিকে।
ছাপার কিন্তু প্রচুর ভ্যারাইটিস রয়েছে এখানে একদম। নেক্সট আরো দেখে নেবো কালেকশন কি কি রাখছেন আজকে আপনারা এখানে।
হ্যাঁ হ্যাঁ একদম। একবার কিছু হ্যান্ডলুমের ভেতরে দেখাবো। হ্যান্ডলুমের স্টার্টিং রয়েছে আমাদের কাছে মাত্র 180 টাকা থেকে। হ্যান্ডলুমের স্টার্টিং রয়েছে মাত্র 180 টাকা। ইক্কতের ভেতরে চলে আসবে, হ্যাঁ মাত্র 180 টাকায় চলে আসবে।
মাত্র 180 টাকা।
পুজোর আগের একদম ধামাকাদার কালেকশন, একদম ধামাকাদার অফার নিয়ে চলে এসেছি।
হুম
মাত্র 180 টাকা হ্যান্ডলুম, মাত্র 180 টাকায় হ্যান্ডলুমের ইক্কত রয়েছে।
হুম
তারপরে ফুলিয়ার বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে।
হুম
এই যে উইথ বিপি থাকবে, এগুলো কিন্তু 14 হাতের শাড়ি।
হুম।
হিউজ হিউজ স্টক রয়েছে আমাদের কাছে হ্যান্ডলুমের।
আর মাত্র 180 টাকা শুরু হচ্ছে।
মাত্র 180 টাকা স্টার্ট, হ্যান্ডলুম চলে আসবে মাত্র 180 টাকায়, মাত্র 180 টাকায়।
হুম, একদম
এবার দেখাবো আমাদের কাছে গ্রাউন্ড, গ্রাউন্ড চলে আসবে, রেডিমেড আইটেম রয়েছে, রেডিমেডেরও সমস্ত কিছু রয়েছে।
একদম রেডিমেড আইটেম কিন্তু রয়েছে সবকিছু এখানে।
দেখুন কতটা গ্রাউন্ড, গ্রাউন্ড চলে আসবে আমাদের কাছে মাত্র 299 টাকায়, মাত্র 299 টাকা। এরকম সুন্দর একটা এত সুন্দর গ্রাউন্ড চলে আসবে।
299 টাকা এত সুন্দর গ্রাউন্ড,
ঘেরটা দেখুন কতটা বড়।
একদম রেডিমেড কি সবকিছু পাওয়া যায় এখানে?
হ্যাঁ রেডিমেডের সমস্ত কিছু পাওয়া যায়।
স্টার্টিং প্রাইস কি রয়েছে রেডিমেড আপনাদের কাছে?
রেডিমেডের স্টার্ট রয়েছে মাত্র 20 টাকা থেকে। দেখুন এখানে কত রেডিমেড চলে আসবে, একদম কুর্তি থেকে কট সেট সমস্ত কিছু চলে আসবে আমাদের কাছে, সমস্ত কিছু চলে আসবে।
মাত্র 20 টাকা থেকে। হুম,
রেডিমেডের প্রাইস মাত্র 20 টাকা থেকে, মাত্র 20 টাকা থেকে স্টার্ট,
মাত্র 20 টাকা থেকে শুরু রয়েছে। হুম, আর কি কি পাওয়া যায় এখানে দেখে নেবো আরো আমরা।
সমস্ত কিছু রয়েছে। এখানে ব্লাউজ চলে আসবে, ব্লাউজের স্টার্ট রয়েছে আমাদের কাছে মাত্র 35 টাকা থেকে, মাত্র 35 টাকা থেকে ব্লাউজের স্টার্ট চলে আসবে।
মাত্র 35 টাকা থেকে। হুম
ব্লাউজ রয়েছে, হিউজ হিউজ কালেকশন রয়েছে ব্লাউজের, আমাদের হিউজ হিউজ স্টক রয়েছে।
হুম।
কত চাই পুজো স্পেশাল, হ্যাঁ একদম পুজো স্পেশাল।
পুজো স্পেশাল কিছু ব্লাউজ কি রয়েছে?
এই যে পুজো স্পেশাল একদম ব্লাউজ চলে আসবে, হিউজ হিউজ স্টক রয়েছে পুজোর জন্য, একদম পুজোর স্পেশাল এগুলো হিউজ স্টক রয়েছে পুজোর স্পেশাল আমাদের।
পুজো স্পেশাল এগুলো একদম। হুম হুম
ওই যে ওখানে রয়েছে পুজোর স্পেশাল, একদম রেডিমেড আইটেম চলে আসবে মাত্র 20 টাকা থেকে। রেডিমেড আইটেম চলে আসবে মাত্র 20 টাকা থেকে।
হুম। নেক্সট আরো দেখে নেবো কি কি রয়েছে এখানে।
হ্যাঁ এদিকে নাইটি রয়েছে, আর নাইটি কুর্তি নাইটি চলে আসবে আমাদের কাছে 50 টাকা থেকে স্টার্ট, 50 টাকা থেকে নাইটি স্টার্ট চলে আসবে
50 টাকা থেকে নাইটি। হুম, একদম। তো পুজোর আগে যারা ভাবছেন লাস্ট মিনিট কিন্তু অফার রয়েছে ওনাদের কাছে
50 টাকাতে। লাস্ট মিনিট একদম অফার রয়েছে, একদম সৈকত শাড়ি মহলে হিউজ হিউজ স্টক রয়েছে, হিউজ স্টক রয়েছে।
একদম
নাইটি আমি বেশি খুলে দেখাচ্ছি না, কিন্তু স্টার্টটা বলে দিচ্ছি। নাইটি স্টার্ট হচ্ছে আমাদের কাছে 50 টাকা থেকে, মাত্র 50 টাকা থেকে।
মাত্র 50 টাকা থেকে নাইটি।
ওখানে যে নাইটি কুর্তিগুলো দেখানো রয়েছে, কুর্তি স্টার্ট হচ্ছে মাত্র 60 টাকা থেকে, কুর্তি স্টার্ট মাত্র 60 টাকা থেকে।
60 টাকা থেকে মাত্র।
3 পিস 1 পিস সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন সৈকত শাড়ি মহলে।
একদম দারুণ দারুণ কালেকশন এখানে রয়েছে।
দারুণ দারুণ কালেকশন রয়েছে এখানে, সমস্ত লেগিংস জ্যাগিংস সমস্ত কিছু একদম পেয়ে যাবেন।
কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
অ্যাড্রেসটা রয়েছে নদিয়া শান্তিপুর সাতটা শনিতলার মোড়। এবার রয়েছে ছেলেদের জন্য এখানে জিন্সের প্যান্ট রয়েছে,
জিন্স শার্ট সবকিছুই পাওয়া যায়।
জিন্স শার্ট সমস্ত কিছু রয়েছে। কটন, পুরো কটন, পিওর কটনের ভেতরে চলে আসবে একদম।
হুম,
এটা রেঞ্জ আমি বলছি না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, সম্পূর্ণটা জানিয়ে দেওয়া হবে।
একদম। তো পুজো তো আর বেশি দিন বাকি নেই, কয়েকদিন বাকি আছে।
বেশি দিন একদম কয়েকদিন বাকি আছে।
যারা ভাবছে যে শপে আসতে পারবে না, মার্কেট ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
একদম, হ্যাঁ একদম ডেলিভারি ব্যবস্থা রয়েছে, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
একদম।
হ্যাঁ
তো দেখে নেবো আবার নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিও কিন্তু আমরা এখানে শেষ করবো।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
নমস্কার।